ব্যক্তি প্রেমে না পড়াই ভালো, প্রকৃতির প্রেমে থাকলেই ভালো। অলরেডি আমি একটা সিনেমার শুটিং করে ফেলেছি, সো সেটা আমি জানাতে পারছি না। আগে ছোটবেলায় মেলাতে যেতাম আম্মু আব্বুর সাথে, আগের মেলাগুলো অনেক ডিফারেন্ট ছিল, এখনকার মেলাগুলো একটু বড় বেলার মতো মেলা আর কি, exhibition.
Exhibition,
So অবশ্যই ভালো লাগছে, কারণ মেলাতে হয় কি, এক্সিবিশনে হয় যে অনেক অনেক ছোট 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 মানুষদের সাথে একসাথে এক জায়গায় দেখা পাওয়া যায়, সো ডেফিনেটলি ভালো লাগছে। না, ওয়েডিং তো খুব বেশি কালেকশন দেখি নাই, অনেক সুন্দর, খুবই ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। শুধু ওয়েডিং না, এখানে দেখলাম আমরা অনেক রিসোর্টেরও স্টল আছে, অনেক কিছু আছে, কাশ্মীরি শল আছে, পারফিউম আছে। শুধু আমার মনে হয় ওয়েডিং সহ হানিমুন সহ সব কিছু, সব অ্যাস্থেটিক সেন্টার সব, হ্যাঁ, ম্যারেজ সলিউশন, হ্যাঁ, মনের মতো পাত্রও খুঁজে খুঁজে পাওয়া যাবে, সব কিছুই আছে।
aesthetic center আছে, ম্যারেজ সলিউশন।
ট্যুরিস্ট পুলিশ, এক্স্যাক্টলি সবচেয়ে বেটার, হ্যাঁ ঠিক বলেছেন, ট্যুরিস্ট পুলিশ যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সব কিছুই আছে। ও না, এখনো না, এখনো না, প্রশ্ন করে ঘুরে যাচ্ছে ভয়ে, না এখনো ইচ্ছে হয় নাই। অবশ্যই বই আসছে নতুন, ডেফিনেটলি আসবে। আর প্রতি বই দিবসেই আমি আমার নামটা, প্রতি বই দিবসে আমি আমার নতুন উপন্যাসের নাম বলে দেই। এবারও যেরকম বলেছি যে আমার আগামী উপন্যাসের নাম হচ্ছে আমরা কখনো বন্ধু ছিলাম না। চুক্তিবদ্ধ হয়েছি হিমু আকরামের নতুন সিনেমায়, তো এখন আসলে আমাদের স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে, আর সেখানে অভিনয় করবে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শরিফুল রাজ। তো তারা দুইজনই আমার পছন্দের অভিনেতা অভিনেত্রী, তাদের সাথে কাজ করার জন্য মুখিয়ে আছি। সেটা ডিরেক্টর প্রডিউসার বলতে পারবে কবে মুক্তি পাচ্ছে, বাট আমি যতটুকু জানি যে আর একটা গানের শুটিং বাকি আছে পায়েলের। সুখবর আছে, অলরেডি আমি একটা সিনেমার শুটিং করে ফেলেছি, সো সেটা আমি জানাতে পারছি না কারণ ডিরেক্টর আর প্রডিউসার জানাবে, আমার তো জানানোর কোনো রাইটস নেই। সো তারা যখন জানাবে তখন আপনারা জানতে পারবেন। দরদ আমি দেখে ফেলবো, নেক্সট উইকেই দেখে ফেলবো। হ্যাঁ, মানে হলে দর্শক আসলে তো আমাদের ভালো লাগবে। আর শাকিব খান তো মেগা স্টার, তার তো একটা দর্শক তৈরি আছে, তাকে বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসে। তো তার এক একটা সিনেমা রিলিজ হবে, নতুন নতুন দর্শক তৈরি হবে, তখন যখন আমাদের সিনেমাও আসবে, নতুন দর্শক তৈরি হলে তারাও প্রেক্ষাগৃহে আসবে। সো আমার তো ভালোই লাগে। আপনারা তো আমাকে যারা ফেসবুকে ফলো করেন তারা তো দেখেন যে আমি এক এক সময় আসলে এক এক রঙের প্রেমে পড়ি। তো এখন আপাতত আমার মনে হয় যে আমি সবুজের অনেক প্রেমে পড়েছি এবং আমি অনেক গাছ আঁকছি। তো আমার মনে হয় যে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গাছটা কবে শেষ হবে এখন জানি না, শুধু আমি গাছের ছবিই আঁকছি অনেক দিন যাবত, সাত আট দিন যাবত সবুজের প্রেমে পড়েছি। হ্যাঁ বলতে পারেন। ব্যক্তি প্রেমে না পড়াই ভালো, প্রকৃতির প্রেমে থাকলেই ভালো, তাই না? এই যে ক্যামেরা ওনার দিকে নেন।